Assalamu Alaykum viewers, কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে ইংরেজি লেখা কোন লেটারগুলো লেখলে বেশি বেশি সুন্দর করলে, বেশি বেশি লেখলে লেখাগুলো সুন্দর হয় এবং লেখাগুলো দ্রুত সুন্দর হয়। একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ইংরেজি ভাওয়েলস মোট পাঁচটি। এই পাঁচটি লেটার যদি আপনি সুন্দর করতে পারেন তাহলে আপনার ইংরেজি অর্ধেক লেখা সুন্দর হয়ে যাবে। তো এই পাঁচটি লেটার ছাড়া কোনো ওয়ার্ড গঠন হয় না। এই জন্য এই পাঁচটি লেটারের উপরে বেশি গুরুত্ব দিবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। এই পাঁচটি লেটার যার বেশি সুন্দর হবে তার ইংরেজি হাতের লেখা তত সুন্দর হবে। এই পাঁচটি লেটার যত বেশি পারেন মেহনত করবেন, এই পাঁচটি লেটার আপনি প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই পাবেন, কারণ এই পাঁচটি লেটার ছাড়া কোনো ওয়ার্ড গঠন করা যায় না। সাথে হাফ ভাওয়েলস ডাব্লিউ ওয়াই, এই ওয়াইটাও প্র্যাকটিস করবেন, কারণ ওয়াইটাও অনেক ওয়ার্ডের মধ্যে পাওয়া যায়। এই জন্য আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, কারণ হাতের লেখা সুন্দর করার জন্য প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই। Practice, practice, practice. হাতের লেখা সুন্দর চান, বেশি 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 প্র্যাকটিস প্র্যাকটিস করেন। হাতের লেখা সুন্দর করতে হলে প্র্যাকটিস, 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 এছাড়া আর কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।